আসসালামু আলাইকুম। যারা তাহের মোড়ের নামকরণ শুনছেন এবং চুয়াডাঙ্গা কুষ্টিয়ায় যাতায়াতের সময় বাসে অনেক সময় তাহের মোড় নামক একটা স্টেজের বা স্টপেজ পান, সেই তাহের মোড়ের নামকরণ আজকে একটু আপনাদের বলি। এটা পাটিকাবাড়ী এবং কুষ্টিয়ায় যেতে একটা স্পেস। এখানে তাহের নামের একটা বৃদ্ধ বসবাস করত। তার একটা বড়ার দোকান ছিল, সে সর্বপ্রথম এখানে বসবাস করত। তার নামকরণ অনুযায়ী এই তাহের মোড় অবস্থিত হয়। যেই বটগাছটা দেখতেছেন, এই বটগাছের যে মাটির বাড়ি দেখতেছেন, এখানে তাহের বসবাস করত এবং তার একটা ভাজা পোড়ার দোকান ছিল, তিনি বড়া ভাজত। আর তখন এতগুলো দোকান ছিল না যখন এই মোড়টার নামকরণ হয়। পরবর্তীতে আস্তে আস্তে এই মোড় নামকরণ হয়। আর এখন অনেকগুলো দোকান এখানে হয়েছে। আমরা এখন চুয়াডাঙ্গার দিকে রওনা দেব। এই বাম সাইডে বের হলেই এটা চুয়াডাঙ্গার দিকে, এই রাস্তা চলে গেল, আমরা চুয়াডাঙ্গার দিকে চলে আসি।